ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিক্ষা মানুষকে আলোকিত করে, বিবেক মানুষকে বাঁচায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর আবেগ মানুষকে কাঁদায়। লক্ষ্য যখন অনেক দূরের, সব কথাতেই মাখতে নেই। দূরের ট্রেনের নিয়ম যেমন, সামনে আসতে নেই। দোল দোল দোলনি, মানুষ চিনতে শিখনি। ঘাস খাবা যখনই, শিক্ষা হবে তখনই। ব্রো, আগে টাকা কামাও, আগে পেটের ভাত, পরে বাসর রাত। আজকের জন্য বাঁচো। গতকাল চলে গিয়েছে, আগামীকাল নাও আসতে পারে। অতৃপ্ত এই পৃথিবীতে যত আপনজন, অর্ধেক তার মিথ্যা মায়া, অর্ধেক প্রয়োজন। যদি হও চামচা তবে তুমি বেশ, যদি করো প্রতিবাদ তবে তুমি শেষ।